আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের পাশে হাজির হলাম। রেসিপিটি হলো কুমড়া, পুইসaক🙏, আলু আর মাছেরমাথা দিয়ে ঘন্ট। রেসিপিটা আমরা স্টার্ট করলাম।
মশলা ভালো করে আমার রান্না হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি লাউ আর আলু। এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। লাউ আলুকে ভালো করে কষিয়ে নিয়ে অল্প অল্প করে পুইসaকের উপরে দিয়ে দিতে হবে। চাপা দেবো, ঢাকা খুলে খুলে রাখতে হবে। আলু কুমড়া সব সিদ্ধ হয়ে গেছে। দেখো কত সুন্দর একটা কালার চলে এসছে। অল্প পরিমাণ জল দিয়ে দিব। দিয়ে দিচ্ছি মাছেরমাথা। চাপা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পরে দেখাচ্ছি।
কুমড়োর ঘন্টটি রেডি হয়ে গেছে। কত সুন্দর কালারফুল, কত টেস্টি হয়েছে। আপনারা এরকম বাড়িতে তৈরি করে খাবেন, সবাইকে খাওয়াবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন, ফুল ওয়াচ করবেন, পাশে থাকবেন।